সবসময় সবসময় কাজই করে যাবো তোমার, সবসময়। যাবো না আমি, যাবো না। যে সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর থামার নাম নেই। ওই
কি হলো?
বলছি সবাই পিগলু ফোন করেছিল, তারপরে ভাইও ফোন করেছিল, বলছে যে বেড়াতে যাবে, তো যাবে?
না না, হবে না, এখন কাজের চাপ আছে, ছুটি দিচ্ছে না, ছুটি নেই এখন, লোক নেই, কাজের ছুটি হচ্ছে না।
কাজের ছুটি হচ্ছে না বলতে সে কবে বেড়াতে গেছি ভুলে গেছি, তো চলো না ঘুরে আসি।
হবে না, হবে না,
পিগলু তারপরে ভাই সব বলছিল, বলছে যে চল ঘুরে আসবি, অনেকদিন তো কোথাও যাসনি, তো ঘুরে আসবি চল, চলো ঘুরে আসি দুদিন।
হবে না,
হবে না কেন হবে না?
হবে না,
সব সময় হবে না হবে না যাই বলি।
আমার কাজ আছে।
কাজ আছে মানে?
কাজ আছে মানে কি?
কাজ আছে মানে কি?
কাজ তো করতে হবে।
কাজ করতে হবে জানি, কিন্তু বেড়াতেও হবে একটু আধটু।
এখন বেড়াতে যাওয়ার সময় নেই।
সময় নেই?
না।
বেড়াতে যাবে তুমি? নিয়ে যাবে কি না?
হ্যাঁ, চলে যাও তুমি, বাবু
চলে যাও মানে? বাবু যাবে, তোমাকেও যেতে হবে।
ভাইদের সাথে চলে যাও, ভাইদের সাথে চলে যাও, চলে যাও।
ভাইদের সঙ্গে যাব না, ভাইদের সঙ্গে যাব, ভাই ভাইয়ের বউ নিয়ে ঘুরবে, পিগলু পিগলু বউ নিয়ে ঘুরবে, আমি চলো।
হবে না,
হবে না বললে হবে না, চলো।
পয়সা নেই।
পয়সা নেই মানে? সবসময় সবসময় কাজই করে যাবো তোমার, সবসময়।
কিসের জন্য এখানে ভিজছ?
চলো চলো নিচে চলো, চলো চলো নিচে নিচে চলো
যাবে যাবে বেড়াতে যাবে, যাবে কি না?
চলো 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 গিয়ে ব্যাগ গুছো, চলো
যাবো না আমি, তাহলে যাবো না আমি, বৃষ্টিতেই ভিজবো, সারাক্ষণ ভিজবো বৃষ্টিতে।
চলো চলো যাবো, চলো চলো গিয়ে ব্যাগ গুছো, যাও যাও গিয়ে যাও ব্যাগ গুছো, রেডি হও, যাও যাও ব্যাগ গুছে যাও। কেন বসে আছে কোথায়? গুছো গুছো, যাও গুছো,
এই তো বললে যাবো না, আবার যাবো যাবো করছো, গিয়ে ওখানে ঝামেলা করবে না যেন। আসতে চাইছিলাম না, জোর করে আমায় নিয়ে এসেছো, এইসব কথা যেন বলা হয় না।
যাও, বসে আছে, চলে যাও, ব্যাগ গুছিয়ে নিয়ে যাও।
আমরা সব কেনাকাটি করেছি, সব কেনাকাটি হয়ে গেছে, ব্যাগ গুছানো হয়ে গেছে,
আগে থেকে সব হয়ে গেছে। হুম, হ্যাঁ, করে এখন চলো চলো, সব জোগাড় করে এখন চলো চলো লাস্টে।
হয়ে গেছে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ গুছানো হয়ে গেছে।
কয় কি নিয়েছো দেখি?
একটা সোয়েটার নিয়েছি, চাদর নিয়েছি, বিছানার চাদর নিয়েছি, ছাতা নিয়েছি জানো, যদি বৃষ্টি হয় সেই জন্যে একটা ছাতা, এই ছাতাটা নতুন নেওয়া হয়েছে, একটা আর একটা ছাতা আছে, তিনজনের তিনটে ছাতা।
কোন জামাটা পরি? এটা সাদা জামা তো, বাসে বসে খাওয়া দাওয়া করতে হবে, যদি কিছু ছোপ লেগে যায়। এটা পরবো না সাদাটা, যদি ছোপ লেগে যায়। এইটাই পরি, এটা ভালো লাগবে। আয়।
নাও মা, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
ওই দেখি। জ্বর হয়েছে, আছে কপালে জ্বর আর?
না, না গো।
তুই রেডি হয়েছিস?
হ্যাঁ।
আরে আসো আগে দিন। মাছটাকে তোলো।
আস্তে আস্তে কর। চল,
এই চলো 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 চলো।
চল, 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 কমেছে।
বড় ব্যাগ আছে, বড় ব্যাগ।
থাক থাক থাক,
হ্যাঁ?
ও তুলে দিয়েছিস?
<laughs>